পর্দার একটা মাসালার উপর আমি এইবার এই সফরে বক্তব্য দিব দিব ভাবতেছি, অথচ সময়ই করতে পারতেছি না, সময়ই করতে পারতেছি না যে কোন দিনের বক্তব্যের বিষয়বস্তু রাখবো পর্দা। কেননা এখন একটা মাসালা চলতেছে মুখ খোলা রাখা, মুখ ঢেকে রাখা। তো কেউ কেউ মুখ খোলার ফতোয়া দিতে পারে, আমার আপত্তি নেই, শেখ নাসিরুদ্দিন আলবানী ফতোয়া দিয়েছে, আরও অনেকেই দিতে পারে, কিন্তু আমার কাছে মুখ ঢেকে রাখাই জরুরি। আর বহু দলিল পেশ করা যাবে। তো এই পর্দার আলোচনা আসলে এই জন্য বললাম। আল্লাহ রাসূল বলতেছে যাকে তুমি প্রস্তাব দিবা বিবাহের, তাকে তুমি দেখতে পারো। তো কি দেখতে পারো? যাকে আপনি বিবাহের প্রস্তাব দিবেন তার আপনি কি দেখতে পারেন? শুধু মুখ। তো যখন মুখ আর হাত দেখতে পেলেন, তার মানে বিবাহের বাইরে যে আছে তাকে আপনি দেখতে পাবেন না, মানে তার কি দেখতে পাবেন না? কথা মনে হয় বুঝাতে পারিনি আমি। যাকে আপনি বিবাহের প্রস্তাব দিলেন, যাকে আপনি দেখতে পারেন, আল্লাহ রাসূল বলতেছে, মানে তার কি দেখতে পাবেন? তার চেহারা, তার হাত কবজি পর্যন্ত। তাহলে যাকে দেখতে পাবেন না, তথা যাকে বিবাহের প্রস্তাব দেননি তাকে দেখতে পাবেন না, তার মানে তার কি দেখতে পাবেন না? তাহলে অবশ্যই চেহারা পর্দার অন্তর্ভুক্ত। একজন বৃদ্ধা মহিলার ক্ষেত্রে আল্লাহ রাসূল পর্দার ছাড় দিয়েছে যে তার পর্দা করার প্রয়োজন নাই, সে কাপড় রাখতে পারে। তার মানে কি রাখতে পারে? কি খোলা রাখতে পারে একটা বৃদ্ধা মহিলা? মুখ খোলা রাখতে পারে না সম্পূর্ণ কাপড় খুলে হেঁটে বেড়াবে বৃদ্ধা মহিলা? কি বুঝেন আপনি হাদিস থেকে? একজন বৃদ্ধা মহিলার পর্দার প্রয়োজন নাই, তার মানে তার কি দেখা যেতে পারে? তার চেহারা দেখা যেতে পারে। তার মানে যে বৃদ্ধা নয় তার কি দেখা যাবে না? তার চেহারা দেখা যাবে না। এরকম শত দলিল পেশ করা যাবে যেগুলো প্রমাণ করে যে চেহারা ঢেকে রাখতে হবে, চেহারা পর্দার অন্তর্ভুক্ত। এর উপর আলাদা আর একদিন বিষয়ভিত্তিক আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন এখানে যেটা বলতে চাচ্ছিলাম, পরিবার যখন বেড়ে গেল, পিতা আছে, মা আছে, ভাইয়েরা আছে, তখন পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে পর্দার হেফাজত করা। আপনি আপনার ভাবিকে দেখতে পাবেন না, কেননা আজ আপনার ভাই আপনার ভাবিকে তালাক দিলে কাল ইদ্যত পালনের পর আপনি আপনার ভাইয়ের বউকে বিবাহ করতে পারবেন। আপনি আপনার চাচিকে দেখতে পাবেন না, আপনার মামিকে দেখতে পাবেন না, আপনার চাচি আপনার মামি আপনার থেকে পর্দা করবে। কেন? আপনার মামা আপনার মামিকে তালাক দিলে, আপনার চাচা আপনার চাচিকে তালাক দিলে ইদ্যত পালনের পর আপনি আপনার মামি আপনার চাচিকে বিবাহ করতে পারবেন।